হুগলির আরামবাগ মহকুমা আদালতে ঐতিহাসিক রায় দিলেন বিচারপতি। জানা গেছে, হুগলির আরামবাগের সালেপুরে এক আত্মীয়র বাড়িতে রাজমিস্ত্রির কাজ করতে গেছিলেন তারই এক আত্মীয় সানাউল্লাহ খান, বাড়ি গোঘাট থানা দু নম্বর ব্লকের সুন্দরপুরে। সেখানে কাজ করার সময় বাড়ির নাবালিকাকে ধর্ষণ করে বলে অভিযোগ। এই ঘটনার কথা নাবালিকার মা জানতে পেরে থানার দ্বারস্থ হন। পুলিশ অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে সানাউল্লাহকে গ্রেপ্তার করে। ঘটনাটি দু হাজার একুশের, তখন থেকেই আদালতের দ্বারস্থ পরিবার। ঘটনা প্রসঙ্গে নাবালিকার পরিবারকে হুমকি দেয়া হচ্ছিল, মীমাংসা করে নেওয়ার কথা বলা হচ্ছিল, টাকা দিয়ে মুখ বন্ধ রাখার কথা বলা হচ্ছিল। পরিবার সেসব মানেনি। এটাও জানা গেছে, ধৃতদের বিয়ে হওয়ার পাশাপাশি একটি ছেলে ও মেয়ে রয়েছে। মঙ্গলবার ছিল রায় ঘোষণার দিন, আর সেখানে ঐতিহাসিক ঘোষণা। পক্সো মামলায় ধৃতকে ধর্ষণের অভিযোগে আজীবন কারাদণ্ড, দশ হাজার টাকা জরিমানা দিল আদালত। পাশাপাশি নির্যাতিতাকে তিন লক্ষ টাকা দেয়া হয় বলে সরকারি আইনজীবী বিকাশ রায় জানান। ধৃতের আইনজীবী এই মামলা নিয়ে হাইকোর্টে দ্বারস্থ হবেন বলে খবর মিলেছে। এ বিষয়ে আর কি জানা যাচ্ছে বিস্তারিত তুলে ধরলাম, দেখতে থাকুন নিউজ Bangla Disha।
লোগো নামাও না একটু সব।
আজকে এই মামলায় রায় হয়েছে, আসামির যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে,
আর সবাই তুলেছে, আর তুমিও নামাও, দেখো নামাও, সিএন নামাও না একটু।
দশ হাজার টাকা জরিমানা হয়েছে। ওই জরিমানা দশ হাজার টাকাটা ভিকটিম পাবে এবং আরও তিন লাখ টাকা অ্যাওয়ার্ড পাবে ভিকটিম গার্ড। এটা আদালত আদেশ দিয়েছেন। এই মকদ্দমার বিচারক ছিলেন Kishan Kumar Agarwal,
এটা কোন কোর্টে হলো?
special court POCSO, Arambagh court.
এটা কি ঘটনাটা কি কিছু?
কতদিন
ঘটনা হয়েছে, এই ছেলেটি অ্যাকিউজড যে আসামি, সে ভিকটিমের রিলেটিভ হয়।
ওই লোগোটা এ পিন্টুদা,
ওর বাড়িতে রাজমিস্ত্রির কাজ করতে গেছিল।
পিন্টুদা লোগোটা একটু
সেই রাজমিস্ত্রির কাজ করার সময় বাড়ির লোক যখন ছিল না, তার ইচ্ছার বিরুদ্ধে তাকে একাধিকবার ধর্ষণ করেছিল।
লোগো ভেতরে ঢুকে দিচ্ছে।
করার ফলে সে অন্তঃসত্ত্বা হয়ে গিয়েছিল। অন্তঃসত্ত্বা হওয়ার জন্য মকদ্দমাটা হয়েছিল। এই মকদ্দমাটা হয়েছিল এগারো নয় দু হাজার একুশ সালে। এগারো নয় দু হাজার একুশ সালেই সে অ্যারেস্ট হয়েছিল। তখন থেকে তার কাস্টডি ট্রায়াল চলছিল। এই কাস্টডি ট্রায়াল শেষ করে উইদিন থ্রি ইয়ার্সের মধ্যেই আদালত একটা সিদ্ধান্তে এসেছেন।
নাড়িও না হাতটা,
ওর বিচার প্রায় তেরো জন সাক্ষী সাক্ষী নেওয়া হয়েছিল।
আর একবার যদি দণ্ড যেটা বললেন, ওই রায়টা কি হলো একটু,
তারা রায়টা হলো, বললাম লাইফ ইমপ্রিজনমেন্ট,
মানে
মানে বাংলায়
মানে
আমৃত্যু
কি বাংলায় কি বলবো
যাবজ্জীবন, যারা
মৃত্যু জেল,
তো দাও
যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে
আজীবন আজীবন।
আজীবন, ওটা আপনারা মনে করে নেবেন। দশ হাজার টাকা ফাইন হয়েছে, যেটা ভিকটিম পাবে, আর ভিকটিম আরও তিন লাখ টাকা পাবে সরকারের কাছ থেকে।
সরকারের কাছ থেকে।
সেটা এখন হ্যাঁ সুপ্রিম কোর্ট একটা গাইডলাইন করেছে, হাইকোর্ট একটা গাইডলাইন করেছে, সেই অনুযায়ী।
অভিযুক্ত নামটা যদি বলেন।
অভিযুক্ত নাম, আসামির নামটা বলা যাবে সানাউল্লাহ,
আসামির নাম,
হ্যাঁ ওনার
সানাউল্লাহ খান। ওর ডাক নাম হচ্ছে রমজান।
বাড়ি,
ওর বাড়ি হচ্ছে সুন্দরপুর, কদমতলা, গোঘাট থানা।
গোঘাট।
আপনার নাম কি?
আমার নাম বিকাশ রায়, আমি এই মামলার স্পেশাল পাবলিক প্রসিকিউটর।
এবং আরেকটা যেটা আমি বলছি, আমার এই মামলায় আমি আমার সঙ্গে যারা সহযোগী আছেন, আমার এই মকদ্দমায় স্পেশাল পাবলিক প্রসিকিউটর হিসেবে আরও যারা আছেন, অনুপ কুমার দে এবং শেখ আমির হোসেন, আমি এদের কাছ থেকে এই মকদ্দমার অনেক কিছু সাহায্য পেয়েছি, ওরাও আমাকে অনেক কিছু সাহায্য করেছে। এই কৃতিত্বটা আমার একার নয়, কৃতিত্বটা আমার আরও দুজন যারা আছে, অনুপ কুমার দে, আমির উল্লাহ, আমির হোসেন অ্যাডভোকেট, তাদেরও আছে। আমরা সকলেরই একটা যৌথ প্রচেষ্টাতেই এই জিনিসটা পেয়েছি, যদিও আমি এই কেসে পাবলিক প্রসিকিউটর।
মূলত নাবালিকাকে ধর্ষণের অভিযোগেই সাজাটা হলো। ঠিক আছে।
করতে এসেছিল।
বাবা রাজমিস্ত্রি হিসেবে কাজ করতে গিয়েছিল।
হ্যাঁ, ওই ওই ছেলেটা আসামিটা সানাবুল্লাহ, ডাক নাম রমজান, ভালো নাম সানাবুল্লাহ।
দিয়ে
আমার বাড়িতে রাজমিস্ত্রি কাজ করতে এসেছিলো। আমার স্বামী মারা গেছে, আমি বিধবা, আমি জব কার্ডে রাজমিস্ত্রি, আমি মাঠে ঘাটে খেটে খাই, ঠিক আছে। আমার ছেলে মেয়ের সাথে জোরজবস্তি করেছিল, মেয়েকে বলেছিল যে তোমার আব্বা মরে গেছে, তুমি যদি সত্যি কথা বলো তোমার মাকেও মেরে দিয়ে চলে যাবো। আমার মেয়ে একটু ভীতু, আমার মেয়েকে ভয় দেখিয়ে আমার মেয়ের সাথে যখন পাঁচ মাসের পেটে বাচ্চা, তখন আমার মেয়েকে মাদ্রাসায় দিয়ে চলেছি, জানিনি যে ওর ও পেটে বাচ্চা বলে। যে আজকে যে ওর ঘোষণাটা হচ্ছে, আমি টাকা চাইনি, আমাকে টাকায় লালসা দিয়েছে, আমাকে বলেছে জমি জায়গা বিক্রি করে আমি তোমার মেয়ে যেটা করেছি তার লেগে আমি টাকা পয়সা দেবো। কিন্তু না স্যার, আমি একটা মহিলা, আমি একটা মেয়ে মানুষ হয়ে, মুখ্য মানুষ হয়ে বলছি স্যার, আমার টাকা পয়সার দিকে, আমার সোনা দানা বাড়ি ব্যাংক ব্যালেন্স কিচ্ছু দরকার নাই। আজকে যে আমি ওর শাস্তি চাই, ও যতদিন বাঁচবে, ও তিন ছেলের বাপ, ওর বাড়িতে বউ আছে, আমি যেমন ওর লাশটা দেখতে চাই, আর আমি কিচ্ছু চাইনি। আর আমার থেকে বড় খুশি কেউ হবে না।
ছেলেটার বাড়িতে
ছেলেটার বাড়ি বাবা মা বউ ছেলে সব আছে ওর। আমি এর থেকে না আমি আর কিচ্ছু স্যার বলতে চাইনি, ওর প্রচুর শাস্তি চাই। আমি আমি
যখন ঘটনাটা ঘটেছিল বয়স কত ছিল মেয়েটার?
আমার মেয়ে তখন ষোলো বছর, এখন উনিশ বছর।
এখন কি চাইছেন?
আমি ওর শাস্তি চাই,
কি শাস্তি চাইছেন?
ও যতদিন বেঁচে থাকবে। আমি তো জজকে নিজে কথা বলে বলেছিলাম, মেয়ে মেয়ে জজকে, যে ম্যাডাম আর আমি যাবো ই চাই, শাস্তি চাই, মানে ও হচ্ছে ফাঁসির অর্ডার চাই। ম্যাডাম আমাকে বলেছিল দেখো আরামবাগ থানা আমাদের তো ফাঁসির অর্ডার উঠে গেছে, তুমি পাঁচ বছর দিতে পারো, দশ বছর দিতে পারো না, আমি তের থেকে কোনো বেশি। ওর এখন ছেলেটার পঁয়ত্রিশ ছত্রিশ বছর বয়স, ও যতক্ষণ ওর মৃত্যু মরাটা ওর লাশটা বেরোবে তখন ওর বাপ মার কোলে যেমন ওকে দেয় লাশটা, আমি এইটা চাই। আমি মেয়েকে নিয়ে পাপ যন্ত্রণা ভোগ করছি, আমি রোজার মাসে ফেতরা নিচ্ছি, আমি জাকাতের টাকা নিচ্ছি, আমার ওই লাদিনিটাকে নষ্ট করে দিয়ে বলেছিল। আমার একটা লাদিনি তিন বছরের লাদিনি হয়েছে, ওর জন্যই লোক কত লোক যার বাচ্চা ছেলে হয়নি তারা নিয়ে বলছে, কিন্তু জজ আমাকে বলেছে, আমাকে আইসি নিজে বলেছে ওই বাচ্চাকে বাঁচিয়ে রাখতে হবে। তাহলে আমি কি খাবো ওই বাচ্চাকে, বাচ্চার মাকে আমি নিজেই তো খেতে পাইনি।
ছেলেটা সম্পর্কে মেয়েটার কোনো আত্মীয়তা সম্পর্ক ছিল?
না না কিচ্ছু নাই।
আত্মীয়তা আনতো তো তোর তো বউ,
হ্যাঁ, আমার ছেলের সাথে মেয়ের কোনো সম্পর্ক নাই, আমার বৌমার দাদা, আমার ছেলের সম্বন্ধী উনি।
সেই সম্পর্ক যে দাঁড়িয়ে ছিল বয়স্ক, ও আমার বিয়াই।
অভিযোগ কে করেছিল আপনাদের?
অভিযোগ আমার মেয়ে করেছিল, থানাতে এসে আমার মেয়ে অভিযোগ করেছে। তারপর আমাকে যা জিজ্ঞাসা করার আমার মেয়েকে করার পর আমাকে জিজ্ঞাসা করেছিল আইসি নিজে।
মেয়ে তখন কিসে পড়াশোনা করতো?
সেভেন না নাইনে। আমার মেয়ে তো শেয়ার শেয়ার বাজারে মহিলা মাদ্রাসায় এতিম ছেলে বলে ওখানে ভর্তি করে দিয়েছিল। পাঠশালায় স্কুলে পয়সা দিতে পারবো না বলে ওর বাপের ডেথ সার্টিফিকেট দেখে ওখানে ভর্তি করে দিয়েছিলাম মেয়েকে, ওখানে ফ্রি পয়সায়।
বাড়িতে আপনারা কি করেন?
আমি কি করি?
না, বাড়িতে আর কে কে মানে?
ন- না, আমার ছেলে, আমি আর আমার মেয়ে।
কোথায় বাড়ি আপনার?
আমার এই চার মাইল সালেপুর।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র কুড়ি টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন একশো পঞ্চাশ কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় একশো দশ কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ number seven five eight five eight two two five seven eight.